এবার দেখে নেব আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। প্রথমেই আমরা দেখে নেব দৈনিক প্রথম আলোর শিরোনাম। হাসিনার বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। জাতিসংঘ তথ্যানুসন্ধান দলের প্রতিবেদন ১ জুলাই থেকে ১৫ আগস্টের ঘটনা বিশ্লেষণ করে প্রতিবেদন চূড়ান্ত করেছে OHCHR। ১২৭ পৃষ্ঠার প্রতিবেদন আজ প্রকাশ করা হবে। সুপারিশ করা হয়েছে র্যাব ও NTMC-কে বিলুপ্ত করা, অবাধ নির্বাচনের জন্য সহায়ক পরিবেশ নিশ্চিত করা এবং রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করা। চলে যাচ্ছি পরবর্তী পত্রিকায়, দৈনিক সমকালে। দৈনিক সমকালে দেখতে পাচ্ছি রোডম্যাপ দিতে সরকারকে চাপে রাখবে বিএনপি। অন্তর্বর্তী সরকার আগামী ডিসেম্বরের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতিতে আশ্বস্ত করলেও দাবি আদায়ে সরকারকে চাপে রাখার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। স্থায়ী কমিটির বৈঠকে নৈরাজ্যকর পরিস্থিতি সমর্থন করেন না নেতারা। ৬ জেলা দিয়ে দেশব্যাপী সমাবেশ শুরু আজ। এরপরে আমাদের হাতে আছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তরে দেখতে পাচ্ছি ১৩ বছরের মধ্যে সর্বনিম্ন স্কোর ২৩, নিয়ন্ত্রণের বাইরে দুর্নীতি। Bangladesh প্রসঙ্গে টিআই প্রতিবেদন ২০২৪, Bangladesh এর অবস্থান ১৪তম, দেশ থেকে অর্থ পাচার বাড়ছে, ব্যাংক কেলেঙ্কারির সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনা জরুরি। এবং গণমাধ্যম ও মানবাধিকার সূচকে সুশীল সমাজের কথা বলার সুযোগ সংকুচিত, মত প্রকাশের স্বাধীনতা রাজনীতির ঊর্ধ্বে রাখতে হবে বলেও প্রতিবেদনে বলা হয়েছে। এবং ৫ আগস্টের পরও চাঁদাবাজি চলছে, তবে ব্যানার পরিবর্তন। গত ১৩ বছর কর্তৃত্ববাদী সরকার মুখে দুর্নীতির বিরুদ্ধে কথা বললেও বাস্তবে দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে, এমনকি দুর্নীতির কাজে সহায়তা ও অংশগ্রহণ করেছে, জানিয়েছেন ডক্টর ইফতেখারুজ্জামান। চলে যাচ্ছে পরবর্তী পত্রিকা। পরবর্তী পত্রিকা আছে আমাদের হাতে দৈনিক কালবেলা। কালবেলা দেখতে পাচ্ছি নির্বাচন অনুষ্ঠানে আস্থা অন্তর্বর্তী সরকারের। ফ্যাসিস্ট সরকারের হস্তক্ষেপে দীর্ঘদিন দেশে সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচন হয়নি। রাজনৈতিক পট পরিবর্তনের পর পুরো জাতি এখন মুখিয়ে আছে একটি সুন্দর নির্বাচনের অপেক্ষায়। এবং এই নির্বাচন করতে অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দিয়েছে বিএনপি। চলে যাচ্ছি আমরা পরবর্তী পত্রিকা বাংলাদেশ প্রতিদিনে। দেখতে পাচ্ছি লাশের উপকূল। এখানে একটি ম্যাপ দেয়া আছে, আফ্রিকার দেশ লিবিয়া থেকে তিউনিশিয়া হয়ে ইতালিতে যাওয়ার যে সমুদ্রপথ, সেই পথটি এবং বিশাল যে বাণিজ্য, এক দশকে মৃত্যু ও ২৫,০০০-এর বেশি অভিবাসন প্রত্যাশীর, প্রতি বছর গড়ে ৫০০ বাংলাদেশি প্রাণহানি, অবৈধভাবে বিদেশ যাওয়া থামছে না। চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাকে। প্রতিশোধের চক্র ভেঙে শান্তির ক্ষেত্র তৈরি করতে হবে বলেছেন প্রধান উপদেষ্টা। নির্বাচন অবাধ, অন্তর্ভুক্তিমূলক হওয়া উচিত, মার্কিন চার্জ the affairs বলেছেন।
এরপরে আছে আমাদের হাতে দৈনিক কালের কণ্ঠ। প্রশাসনে কাঙ্ক্ষিত গতি ফেরেনি, সমন্বয়হীনতা, সিদ্ধান্তহীনতা। সচিব, পিএসসির সদস্য, ডিসি সহ গুরুত্বপূর্ণ পদে নিয়োগের পর বাতিল। অন্তত ১২ সচিবের পদ খালি। পদোন্নতি না পাওয়ায় হতাশ বিসিএস ২৪ ও ৩০তম ব্যাচ। নিয়োগ বদলিতে উপদেষ্টা কমিটি গঠন। এরপরে চলে যাচ্ছি দৈনিক বণিক বার্তায়। অন্য দেশ বাতিল করলেও আদানির বিতর্কিত চুক্তি নিয়ে নত অবস্থানে অন্তর্বর্তী সরকার। ভারতীয় ধনকুবের আদানি গ্রুপের চেয়ারপারসন গৌতম আদানি ও তার কয়েকজন সহযোগীর বিরুদ্ধে গত বছরের নভেম্বরে ঘুষ ও প্রতারণার অভিযোগ তোলেন যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কের ফেডারেল কৌঁসুলিরা। কিন্তু বেশ কয়েকটি দেশ এরই মধ্যে আদানি গ্রুপের সঙ্গে চুক্তি বাতিল করেছে, কিন্তু বাংলাদেশ এখনও সেই চুক্তিটি বহাল রেখেছে। আমরা চলে যাচ্ছি পরবর্তী কিছু ইংরেজি পত্রিকা আছে হাতে। প্রথমেই the daily স্টারে দেখতে চাই। Preparing for election, EC targets December to get all its tasks done. There is no hard and fast decision on when the next election will be held, but the Election Commission is making preparations to hold it in December. এরপরে আমাদের হাতে আছে the Business Standard. Binimoy, how a state-funded digital platform was turned into a private profit machine. Politically connected figures imposed highly skewed contract on Bangladesh Bank to siphon off half of Binimoy's revenue. চলে যাচ্ছি the Daily Observer. CA raises concerns over US decision to freeze aid to key projects. US Chargé d'Affaires to Bangladesh, Tracy Jacobson inquired about Operation Devil's Hunt recently launched by the country's security forces. পরবর্তী পত্রিকা আমাদের হাতে আছে the new age. The new এজে দেখতে পাচ্ছি special energy funds, most of Taka 53,000 crore misused by Awami League government.